তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো, কিন্তু আমি তো ভালো নেই, কারণ এই গেমের মধ্যে আপাতত চলে আসছে শহরের ডেমন্স। ইয়েস গাইস, শহরের মধ্যে ডেমন্স চলে আসছে। আর ও ভাই, মনস্টারগুলো কি ক্রিপি। টোটাল ভেহিকল সেভ, আমাকে ভেহিকল সেভ করা লাগবে। আর আপাতত কেমনে কি করা লাগে আমি বুঝতেছি না। দাঁড়াও, এখানে মিশনে আছি আমি আপাতত যদিও। আর এখানে পুলিশ আসতেছে কেন? বলত নাকি পুলিশ ভাই? পুলিশ কি বোকা নাকি ভাই? আমি আহ এটা কোনো কথা ভাই? আমি শহর বাঁচানোর চেষ্টা করতেছি। আরে ইয়ার, এই পুলিশ লোকগুলো পাগল নাকি ভাই? আমি পুরো শহর বাঁচানোর চেষ্টা করতেছি আর এরা আমার পিছিয়ে পড়ে আছে ভাই। এরা একদম নাইন সেভি হয়ে গেল না আমার সাথে ভাই। এটা এটা কেমন ভাই? এটা এটা একদম এটা একদম ঠিক না ব্রো, এটা ঠিক না। আমি ওদের মারতেছি ব্রো, ওদের। দেখো এখন আমার আসলে আমার মারতেছে, আমি সেলফ ডিফেন্স ওদের মারবো না? তোমরা নিজেরা বলো ভাই, তোমরা নিজেরা বলো ভাই। এটা মারাই লাগে ভাই, এরা তো বেশি বার ই করতেছে। এদেরকে শর্ট গান দিয়ে মারবো আমি, শর্ট গান দিয়ে এবার খোপড়ি উড়া, খোপড়ি উড়া, খোপড়ি উড়া। কিরে মরতেছে না কেন ভাই? আবে আরে ভাই, এরা কারা, এরা কারা, এরা কারা, এরা কারা ভাই? পুলিশ আসলো কোথেকে ভাই? এই কারণে ভাই পুলিশগুলোর আমি হেট করি, সিরিয়াস মারাত্মক হেট করি। কি করবো ভাই, এরা কি পাগল নাকি ভাই? ধাত তেরি কি আর, তোরা তোরা শেষ, তোরা মরবি, তোরা মরবি। আমি চাইছিলাম বাঁচাইতে সবাই রে, বাট না, তোদের তো মানে চুলকানি বেশি পিছনে, এদের পিছনে চুলকানি এত কেন ভাই? আমার পালা লাগবে, আমার পালা লাগবে, আমার পালা লাগবে। পিছে পড়ে কিরা ভাই? ভাই ইয়ার, আরে পালা ভাই, পালা ভাই, পালা, যেমনে পারো পালা ভাই, যেভাবে পারো পালাই, পালা, এখান থেকে পালা ভাই। পুলিশ নাকি পাগলের মতো আমার পিছে পড়ছে ভাই, পাগলও ভাই ওরকম পিছে পড়ে না ভাই, যেমন আজকে ওরা পড়ছে আমার ভাই। শহরের মধ্যে ডিমন ভাই, এখন ওদেরকে বাঁচাবো না বাঁচাবো কারে ভাই? আমার একটু বুঝাইতে পারো ভাই? ইয়ার মানে ডিমন বাঁচাবো না, আমি ডিমন মারবো না তো কি করবো ভাই? আর এরা ভাই বুঝি নাই কিছু। আরে ইয়ার আমি মেরে দিছে কোন জায়গায়, এখন তো পুলিশ তো আমার পিছনেই পড়বে। আসতেছে নাকি পুলিশের সাইরেন তো আমার গাড়ির বাজতেছে, বুঝতেছি না আমি কিছুই। আরে ইয়ার কি হইতেছে আমি কিছু বুঝতেছি না। আমার আমি ভাবছিলাম ডেমন মারবো, আর এদিকে ডেমন দেখি আমার পিছিয়ে পড়ে আছে। আবার এই শোরুম কিসের? শোরুম কি লেগে ভাই? শোরুমের কাজ কি আমি বুঝতেছি না। তারা শোরুমটা আমি পরে কোনো একদিন দেখে নেবো না শোরুমটা। শোরুমটার কাজ আপাতত না, বাট কাজ হচ্ছে আপাতত ওইসব মনস্টার গুলার। এ মনস্টার, এ মনস্টার, তুই এদিকে আয়, এদিকে আয়, মনস্টার এদিকে আয় তুই। বাট আমি দূরে, এই অটো ফায়ার হইতেছে ভাই, অটো ফায়ার হইতেছে। ওকে ওকে, মর মর মর, অটো ফায়ারে মরে যা ভাই। দেবে মরছে ভাই, দেবে মরছে। ও auto fire, wow, crazy crazy bro, auto fire তো এটা, এটা ভালো হয়েছে, এটা ভালো হয়েছে, আমার জন্য ভালো হয়েছে। বাট মনস্টার কোথায় ভাই? তারা আমি আপাতত একটা গাড়ি স্পন করি। What the shit bro, আমার পিছে পড়ছে কেন এই পুলিশটা ভাই? পাগল নাকি ভাই? আমার পিছে পড়ার কি আছে ভাই? ইয়ার এটা দিমাগ খারাপ করতেছে আমার, এদিকে সিরিয়াস দিমাগ খারাপ করতেছে আমার ভাই। এটা এটা ও ভিলেন আবে ইয়ার আমার গাড়ি ফাটাই দিয়েছে ভাই, সিরিয়াসলি।
শিট ইয়ার, মেজাজটা খারাপ বাজে না এখন ভাই, মেজাজটা সিরিয়াস খারাপ বাজছে আমার এখন। আমি সুন্দর মতো তোদের মা ফেটেও গেছে অলরেডি ব্রো, ড্যাম ইট। আমরা আপাতত মিনি কেটে নিয়ে ভাগা লাগবে, আমার কিছু মাথাটা খারাপ বাজে আমার সিরিয়াসলি এই পুলিশদের উপর ভাই। এই পুলিশকে পাগল নাকি ভাই এর মধ্যে, এর মধ্যে লিটারালি তারা পাগল ব্রো, ক্রেজি। ওই ওইটার কথা বলছিলাম মনে হয় মেবি, হ্যাঁ না না এটা তো গাড়ি ব্লাস্ট হয়েছে, আমি ভাবছিলাম এটা মনস্টার, নো নো এটা মনস্টার না, বাট বাট এই জায়গায় এখন আর ডেমনই পাইতেছি না ব্রো। ডেমনগুলো যে কোথায় গেছে আমি নিজেও জানি না ভাই, আমার ডেমন খোঁজা লাগবে। ডেমনদের আড্ডায়, ডেমনের আড্ডাও তো আছে, চলো ডেমনের আড্ডায় গিয়ে দেখি আমরা সেখানে গেলে হয়তো মারতে পারবো ওদেরকে।
ভাই আরে আরে আরে, না, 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 ভাই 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 ভুলেছি ভুলেছি ভুলেছি, মাফ করে দে, মাফ করে দে ভাই, মাফ করে দে ভাই, আমি ভুলে এদের ড্রাই চলে আসছি। আরে এরা আমার পুরো পু- কু- ভাই একদম পাগলের মতো মারতেছে ভাই। এটা কারা, এটা কারা, এত বিদঘুটে দেখতে হয় কেমনে ভাই, এত আজব আর বাজে দেখতে ভাই, সিরিয়াসলি এত বাজে দেখতে হয় কেমনে ব্রো। এটা তো অলমোস্ট আমার মেরে দিয়েছিল ভাই, অলমোস্ট আমার মেরেই ফেলছিল। আর তো কেন, আর তো দূরে একটা আছে, দূরে একটা আছে, মেরে দিব। আমার অলমোস্ট মেরেই ফেলছিল ব্রো, আমার অলমোস্ট মেরেই ফেলছিল একদম ব্রো। আরে ইয়া, আবে আরে আরে আরে, আরে, এটা কারা, এটা কারা, এটা কারা, এটা কারা, মরছে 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 মরছে, আরে ভাই, আরে ভাই রে ভাই, আরে কয়টারে মারমু, আবে ভাই কয়টারে মারবো, কয়টারে মারবো, কয়টারে মারবো। ও না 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 না, মরে যা, মরে যা, মরে যা ভাই, মরে যা ভাই, মরে যা ভাই, মরে যা, মরে যা, মরে যা, প্লিজ মরে যা, প্লিজ মরে যা দাদা, মরে যা দাদা, দাদা দাদা দাদা, এরকম করে না দাদা, মরে যা, মরে যা, মরে যা, ওকে ওকে, মরছে ভাই, মরে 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 মরে, আরে মরে যা, আরে না না, কোথায় ভাই, কয়শো আইছে ভাই, আল্লাহ মাবুদ বাচ, আরে ভাই, আরে ভাই গুলি বেরোয় না ভাই। ও বাচ্চি ভাই, বাচ্চি রে, বাচ্চি না, বাচ্চি না, বাচ্চি না, বাচ্চি না, বাচ্চি না, বাচ্চি না, আমি শেষ, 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 কয়টা মারবো, কয়টা মারবো, কয়টা মারবো, কয়শো মারবো।